Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে পাচ্ছেন আজকে আমি পালং শাক দিয়ে চিংড়ি রান্না করছি। দু আটি পালং শাক নিয়ে এসে পালং শাক দিয়ে আলু দিয়ে আমি চিংড়ি মাছ রান্না করছি। তো প্লিজ যে যেখান থেকে প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই চেষ্টা করুন ফুল ওয়াচ করা, আর যদি খুব ভালো লাগে প্লিজ বন্ধু বান্ধব আত্মীয় স্বজন শেয়ার করবেন। তো চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই দু আটি পালং শাক নিয়ে এসছে। এই দু আটি পালং শাক দিয়ে চিংড়ি দিয়ে মাছ রান্না করবো, মাছ চিংড়ি মাছ রান্না করবো। তো চলুন পালং শাকটা ভালো করে বেছে নিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি কীভাবে রান্না করছি। তো দেখতে পাচ্ছেন আমি দু আটি পালং শাক নিয়ে এসেছি, এখনও ধুইনি ভালো করে, তো ধুই বাজার বেছে নিয়ে চলে এসেছে। আর নিয়েছি চিংড়ি। আজকে চিংড়ি দিয়ে আমি আলু দিয়ে পালং শাক রান্না করবো, সেই রেসিপিটা শেয়ার করবো। তো প্লিজ যে যেখান থেকে লাইটে কন্টিনিউ করুন। চলুন দুটো আটি আমি নিয়েছি পালং শাক, নিয়েছি অল্প কিছু চিংড়ি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর হচ্ছে আদা রসুন, আর নিয়েছি চারটে আমি ছোটো ছোটো সাইজে আলু কেটে নিয়েছি, ছোটো ছোটো পিস করে নিয়ে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আজকে আমার উপকরণ। তো চলুন রান্নাটা কীভাবে করছি, প্লিজ যে যেখান থেকে প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই চেষ্টা ফুল ওয়াচ করার। তো চলুন প্রথমে আমি এই শাকটা প্রথমে ভালো করে ধুয়ে নেবো, তিন থেকে চারবার ধুইতে হবে, কারণ প্রচুর নোংরা থাকে কেনা শাকে। তো চলুন শাকটা ভালো করে ধুয়ে নিয়ে তারপর আদা রসুনের পেস্ট করবো, পেস্ট করে নিয়ে তারপর ফিরে আসবো, ঠিক আছে? চলুন লাইক দিয়ে প্লিজ কন্টিনিউ। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন একটা কড়া বসিয়ে দিয়েছি। তো চলুন এবার গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছে, দিয়ে দেবো সর্ষের তেল। অবশ্যই চেষ্টা করবেন সর্ষের তেল রান্না করার জন্য। দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
ये तो टिम्बकटू जैसा लग रहा है। एक तो रात और मार के।
তেলটা গরম হলে দিয়ে দেবো পেঁয়াজ। চলুন তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু লালি হয়ে যায় গেলে দিয়ে দেবো চিংড়ি। চিংড়িটা প্রথমে একটু কষিয়ে নেবো, তারপর রান্না করবো। চলুন এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এই সরি পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো হচ্ছে চিংড়ি। চিংড়ির সঙ্গে দিয়ে দেবো আদা রসুন। আদা রসুন আমি হামা হামানদিস্তে পেস্ট করে নিয়ে এসে দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চিংড়ির সঙ্গে কষিয়ে নেবো।
চলুন হামানদিস্তা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার এটা একটুখানি ফিরে আসবো এক মিনিট পরে, এক মিনিট ফুটে যায় গেলে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন ফিরে এসছে পুরো এক মিনিট পরে, এক মিনিটের মধ্যে আমার এটা ফুটে গেছে। তো চলুন এই পর্যায়ে আমি দিয়ে দেবো আলু। আমি তিন থেকে চারটে আলু নিয়েছিলাম, নিয়ে সরু সরু কেটে নিয়ে এসে দিয়ে দিচ্ছি। আলুটা একটু এর সঙ্গে কষিয়ে নেবো। চলুন ফিরে আসছে, পুরো কষিয়ে নিয়ে ফিরে আসছে পুরো দু মিনিট পরে, দু মিনিট পরে ফিরে আসবো। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন চলে এসেছে পুরো দু মিনিট পরে। দু মিনিটের মধ্যে পাচ্ছেন মশলাটা পুরো কষানো হয়ে গেছে চিংড়ি আলুর সঙ্গে। তো চলুন এই পর্যায়ে আমি এবার এর উপরে যে পালং শাকটা ধুয়ে গেছে পালং শাকটাকে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন পালং শাকটা ধুয়ে নিয়ে এসেছে। এবার এটা ভালো করে দিয়ে দিই, চলুন অল্প অল্প করে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা পালং শাক দিয়ে দিয়েছি। তো চলুন পালং শাক দেওয়ার পর আমি আর নাড়বো না, আমি এই মুহূর্তে চাপা দিয়ে দেবো। ফিরে আসবো পুরো দু মিনিট পরে। তো চলুন দু মিনিট পর ফিরে আসছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো পাঁচ মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন শাক থেকে কতটা জল বের হয়েছে, আর শাকে একটু জলটা বেশি ছিল, গামলায় জল ছিল আমি বুঝতে পারি না, ঢেলে দিয়েছি, দেখলাম অনেকটা জল ছিল, বুঝতে পারিনি। তো যাই হোক শাক থেকেও জলটা অনেকটা বের হয়েছে। তো চলুন এটাকে ভালো করে নিয়ে দেবো, একদমই মাখো মাখো করবো, একদমই ঝোল ঝোল করবো না। তো চলুন ভালো করে নিয়ে কষিয়ে দিই একটু, খেতে দুর্দান্ত লাগে। কে খেয়েছেন অবশ্যই এখানে কমেন্ট করে বলবেন। চলুন আমি এবার দু থেকে তিন মিনিট ধরে ভালো করে একটু কষাবো এইভাবে, কষিয়ে পরে ফিরে আসছে। দেখতে পাচ্ছেন ভালো করে কষিয়ে নিচ্ছে, শাকটা একদমই নরম হয়ে যাবে। চলুন এই পর্যায়ে আমি দেখি আলুটা সিদ্ধ হয়েছে, একবার দেখে নিই চেক করে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে। ভালো করে কষিয়ে নিয়ে আবার চাপা দিচ্ছে, দিয়ে ফিরে আসবো পুরো পাঁচ মিনিট পর ফিরে আসবো। আবারও পাঁচ মিনিট পাঁচ মিনিটের মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলুন ফিরে আসছি পাঁচ মিনিট পরে। তো একটা জিনিস তো আমি দিতে ভুলেই গেছিলাম, আবার সেই কারণে এসেছি। তো কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, জাস্ট চারটে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমার ছেলে তো একদমই ঝাল খায় না, সেই কারণে আমি কিন্তু কাঁচা লঙ্কা তৈরি করি। তো আপনারা যদি মনে করেন কেউ ঝাল খাবেন অবশ্যই কিন্তু গোল লঙ্কা ইউজ করতে পারেন, বা কাঁচা লঙ্কা বেশি করে দিতে পারেন। আমি তো ঝাল একদমই মানে আমি খাই, কিন্তু আমার দুটো ছেলে কেউ ঝাল খায় না, সেই কারণে জাস্ট কাঁচা লঙ্কাটা আমি গোটাই ফেলে দিই। তো চলুন এইভাবে থাক, ফিরে আসবো পুরো পাঁচ মিনিট পরে। চলুন পাঁচ মিনিটের মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর আপনার যদি কেউ ঝাল খান অবশ্যই ঝাল দিয়ে দেবেন, ঝাল সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো চলুন যাচ্ছি, ফিরে আসছে পাঁচ মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো পাঁচ মিনিট পরে। তো চলুন ভালো একটু মাখো মাখো করতে হবে, যেহেতু এটা একটু ভালো করে না এরকম খুন্তির সাহায্যে আলুগুলো একটু ভেঙে ভেঙে দেবেন, খুব সুন্দর মাখো মাখো হয়ে যায় আর খেতে দুর্দান্ত লাগে। গরম গরম রুটির সঙ্গে গরম গরম ভাতের সঙ্গে দারুণ খেতে লাগে। সামনে শীত, তো শীতের সময় এরকম রেসিপি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর পালং শাক তো শীতের সময় পাওয়া যায়। তো চলুন এটা ভালো করে এরকম ভেঙে দিয়ে দিয়ে পরে ফিরে আসছে। তো আপনারা দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আলুগুলোকে আমি ভেঙে ভেঙে দিয়েছি, কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে অনেকটা, খেতে দুর্দান্ত লাগে। তো আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, অবশ্যই লাইক করবেন, আর যদি খুব ভালো লাগে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের শেয়ার করতে পারেন। তো একদম হালকা মশলা দিয়ে আমার রান্না করা, তো দেখে বুঝতে পারছেন একদমই হালকা মশলা, আমি কিন্তু খুব মশলা ইউজ করি না। আর এখন তো ডাক্তার রেকমেন্ড করে খুব মশলা বেশি খাবেন না, তো সেইভাবে কিন্তু আমার রান্না করা, কারণ আমার আমি নিজেই খুব তেল মশলা খেতে পছন্দ করি না, সেখানে আমি আমি বাড়িতে যা খাই সেটাই আপনার সঙ্গে শেয়ার করি। তো কেমন রান্নাটা হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো আজকে পর্যন্ত টাটা, বাই, আল্লাহ হাফিজ।